হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম আব্দুল্লাহ ইবনে মাসউদ রাদিয়াল্লাহু তাআলা আনহু সম্পর্কে বলেছেন, যে ব্যক্তি বিশুদ্ধভাবে কুরআন পাঠ করে আনন্দ পেতে চায়, যেমন তা অবতীর্ণ হয়েছে, সে যেন ইবনে উম্মু আবেদের পাঠের অনুসরণে কুরআন পাঠ করে। এটা সেই সময়ের কথা যখন তিনি একজন কিশোর মাত্র, তখনও যৌবনে পদার্পণ করেননি। কুরাইশ গোত্রের এক সর্দার উকবা ইবনে আবু মুঈতের এক পাল ছাগল নিয়ে তিনি মক্কার গিরিপথগুলোতে চড়িয়ে বেড়াতেন। লোকেরা তাকে ইবনে উম্মু আবদ বলে ডাকত। তবে তার নাম আবদুল্লাহ, পিতার নাম মাসুদ, কুনিয়াত আবু আব্দির রহমান এবং মাতার নাম উম্মু আবদ। তার গোত্রে যে একজন নবীর আবির্ভাব ঘটেছে সে সম্পর্কে নানা খবর এই কিশোর ছেলে সবসময় শুনতেন। তবে অল্প বয়স এবং বেশিরভাগ সময় মক্কার সমাজ জীবন থেকে দূরে অবস্থানের কারণে সে সম্পর্কে তিনি গুরুত্ব দিতেন না। নিয়ম অনুযায়ী প্রতিদিন সকালে উঠে উকবার ছাগলের পাল নিয়ে বের হয়ে যেতেন আর সন্ধ্যার সময় ফিরতেন। একদিন এ কিশোর ছেলেটি দেখতে পেলেন দুজন বয়স্ক লোক, যাদের চেহারায় আত্মমর্যাদার ছাপ বিরাজমান, দূর থেকে তার দিকেই এগিয়ে আসছেন। তারা ছিলেন এত পরিশ্রান্ত ও পিপাসার্ত যে তাদের ঠোঁট ও গলা শুকিয়ে কাঠ হয়ে গিয়েছিল। নিকটে এসে লোক দুটি সালাম জানিয়ে বললেন, বৎস, এ ছাগলগুলো থেকে কিছু দুধ দুইয়ে আমাদেরকে দাও, আমরা পান করে পিপাসা নিবৃত্ত করি এবং আমাদের শুকনা গলা একটু ভিজিয়ে নিই। ছেলেটি বলল, এ আমার দ্বারা সম্ভব নয়, ছাগলগুলো তো আমার নয়, আমি এগুলির রাখাল ও আমানতদার মাত্র। লোক দুটি তার কথায় অসন্তুষ্ট হলেন না, বরং তাদের মুখমণ্ডলে এক উৎফুল্লতার ছাপ ফুটে উঠল। তাদের একজন আবার বললেন, তাহলে এমন একটি ছাগি আমাকে দাও যা এখনও পাঁঠার সংস্পর্শে আসেনি। ছেলেটি নিকটে দাঁড়িয়ে থাকা একটি ছোট্ট ছাগির দিকে ইশারা করে দেখিয়ে দিলেন। ছেলেটি এগিয়ে গিয়ে ছাগিটি ধরে ফেলেন এবং বিসমিল্লাহির রহমানির রহিম বলে হাত দিয়ে ধরে তার ওলান মলতে লাগলেন। অবাক বিস্ময়ে ছেলেটি এ দৃশ্য দেখে মনে মনে বললেন, কখনো পাঁঠার সংস্পর্শে আসেনি এমন ছোট ছাগি কি দুধ দেয়? কিন্তু কি আশ্চর্য, কিছুক্ষণের মধ্যেই ছাগলের ওলনটি ফুলে ওঠে এবং প্রচুর দুধ বের হতে থাকে।
দ্বিতীয় লোকটি গর্তবিশিষ্ট পাথর উঠিয়ে নিয়ে বাটের নিচে ধরে তাতে দুধ ভর্তি করেন। তারপর তারা উভয়ে পান করেন এবং ছেলেটিকেও তাদের সাথে পান করালেন। ইবনে মাসুদ বলেন, আমি যা দেখেছিলাম তা সবই আমার কাছে অবিশ্বাস্য বলে মনে হচ্ছিল। আমরা সবাই যখন পরিতৃপ্ত হলাম তখন সেই পুণ্যবান লোকটি ছাগির ওলনটি লক্ষ্য করে বললেন, চুপসে যাও। আর অমনি সেটি পূর্বের ন্যায় চুপসে গেল। তারপর আমি সেই পুণ্যবান লোকটিকে অনুরোধ করলাম, আপনি যে কথাগুলি উচ্চারণ করলেন তা আমাকে শিখিয়ে দিন। তিনি বললেন, তুমি তো শিক্ষাপ্রাপ্ত বালক। ইসলামের সাথে আবদুল্লাহ ইবনে মাসুদের পরিচিতি এটাই হলো প্রথম কাহিনী। এ মহাপুণ্যবান ব্যক্তিটি আর কেউ নন, তিনি স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আর তার সঙ্গী ছিলেন হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু। কুরাইশদের অত্যাচার উৎপীড়ন থেকে বাঁচার জন্য এ সময় তারা মক্কার নির্জন গিরিপথসমূহে আশ্রয় নিয়েছিলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ও তার সঙ্গীকে যেমন ছেলেটির ভালো লেগেছিল, তেমনি তাদের কাছেও ছেলেটির আচরণ, আমানতদারিতা ও বিচক্ষণতা খুব চমৎকার মনে হয়েছিল। তারা ছেলেটির মধ্যে কল্যাণ ও মঙ্গলের শুভ লক্ষণ প্রত্যক্ষ করলেন। এ ঘটনার অল্প কিছুদিন পর আবদুল্লাহ ইবনে মাসুদ ইসলাম গ্রহণ করেন এবং নিজেকে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের একজন খাদিম হিসেবে উৎসর্গ করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামও তাকে খাদিম হিসেবে নিয়োগ করেন। সেই দিন থেকে এ সৌভাগ্যবান বালক ছাগলের রাখালি থেকে সৃষ্টিজগতের শ্রেষ্ঠতম মানুষের খাদিমে পরিণত হন। আবদুল্লাহ ইবনে মাসুদ ছায়ার মতো নিজের মনিবকে অনুসরণ করেন। সফরে বা ইকামতে, গৃহের অভ্যন্তরে বা বাইরে সবসময় তিনি তার সাথে সাথে থাকতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ঘুমালে তাকে ঘুম থেকে জাগিয়ে দিতেন, গোসলের সময় পর্দা করতেন, বাইরে যাবার সময় জুতা পায়ে দিতেন, ঘরে প্রবেশের সময় জুতা খুলে দিতেন এবং তার লাঠি ও মিসওয়াক বহন করতেন। তিনি যখন হুজরায় অবস্থান করতেন তখনও তার কাছে যাতায়াত করতেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তাকে যখনই ইচ্ছা তার কামরায় প্রবেশ এবং কোনো প্রকার দ্বিধাদ্বন্দ্ব ও সংকোচ না করে তার সকল বিষয় অবগত হওয়ার অনুমতি দিয়েছিলেন। এ কারণে তাকে সহিবুস সির বা রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সকল গোপন বিষয়ের অধিকারী বলা হয়। আবদুল্লাহ ইবনে মাসুদ নবীগৃহে প্রতিপালিত হন, তাকে অনুসরণ করেন এবং তারই মতো আচার আচরণ ও চরিত্রের বৈশিষ্ট্যের অধিকারী হন। এ সম্পর্কে বলা হয়েছে, হিদায়াত প্রাপ্তি, আচার আচরণ ও চারিত্রিক বৈশিষ্ট্যের দিক দিয়ে তিনিই হচ্ছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের নিকট উত্তম ব্যক্তি। ইবনে মাসুদ খোদ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের শিক্ষালয়ে শিক্ষা লাভ করেন।
তাই সাহাবিদের মধ্যে যারা কুরআনের সবচেয়ে ভালো পাঠক, তার ভাব ও অর্থের সবচেয়ে বেশি সামাজদার এবং আল্লাহর আইন ও বিধিবিধানে সবচেয়ে বেশি অভিজ্ঞ, তিনি ছিলেন তাদেরই একজন। একবার হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আরাফাতের ময়দানে অবস্থান করছিলেন। এমন সময় এক ব্যক্তি এসে বলল, আমিরুল মুমিনিন, আমি কুফা থেকে এসেছি। সেখানে আমি দেখে এসেছি এক ব্যক্তি নিজের স্মৃতি থেকেই মানুষকে কুরআন শিখাচ্ছেন। একথা শুনে তিনি এত রাগান্বিত হলেন যে সচরাচর তাকে তেমন রাগ করতে দেখা যায় না। তিনি উটের হাওদার অভ্যন্তরে রাগে ফুলতে থাকলেন। তারপর প্রশ্ন করেন, তোমার ধ্বংস হোক, কে সে লোকটি? আব্দুল্লাহ ইবনে মাসুদ। জ্বলন্ত আগুনে পানি ঢেলে দিলে যে অবস্থা হয়, ইবনে মাসুদের নাম শুনে তারও সে অবস্থা হলো। তার রাগ পড়ে গেল। তিনি স্বাভাবিক অবস্থা ফিরে পেলেন। তারপর বললেন, তোমার ধ্বংস হোক, আল্লাহর কসম, এ কাজের জন্য তার চেয়ে অধিক যোগ্য কোনো ব্যক্তি বেঁচে আছে কি না আমি জানি না। এ ব্যাপারে তোমাকে আমি একটি ঘটনা বলছি। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতে লাগলেন, একদিন রাতের বেলা রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আবু বকরের সাথে কথাবার্তা বলছিলেন। তারা মুসলমানদের বিভিন্ন বিষয় নিয়ে আলাপ আলোচনা করছিলেন। আমিও তাদের সাথে ছিলাম। কিছু সময় পর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বের হলেন। আমরাও তার সাথে বেরোলাম। বেরিয়ে আমরা দেখতে পেলাম এক ব্যক্তি মসজিদে নামাজে দাঁড়িয়ে, কিন্তু আমরা তাকে চিনতে পারলাম না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দাঁড়িয়ে কিছুক্ষণ তার কোরআন তেলাওয়াত শুনলেন। তারপর আমাদের দিকে ফিরে বললেন, যে ব্যক্তি বিশুদ্ধভাবে কোরআন পাঠ করে আনন্দ পেতে চায়, যেমন তা অবতীর্ণ হয়েছে, সে যেন ইবনে উম্মু আবেদের পাঠের অনুরূপ কোরআন পাঠ করে। এরপর আবদুল্লাহ ইবনে মাসুদ বসে দোয়া শুরু করলেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আস্তে আস্তে তাকে লক্ষ্য করে বলতে লাগলেন, চাও দেয়া হবে, চাও দেয়া হবে। উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আমি মনে মনে বললাম, আল্লাহর কসম, আমি আগামীকাল প্রত্যুষেই আবদুল্লাহ ইবনে মাসুদের নিকট গিয়ে তার দোয়া সম্পর্কে রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের মন্তব্যের সুসংবাদটি তাকে দিব। সকাল সকাল আমি তার কাছে গেলাম। গিয়ে দেখি আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আমার আগেই তার কাছে পৌঁছে গেছেন এবং তাকে সুসংবাদটি দিয়ে ফেলেছেন। সত্যি, যখনই কোনো সৎ কাজে আবু বকরের সাথে আমি প্রতিযোগিতা করেছি, তখন তিনিই প্রতিটি ক্ষেত্রে বিজয়ী হয়েছেন। আল্লাহর কিতাব কোরআনের জ্ঞানে তিনি কতখানি পারদর্শী ছিলেন সে সম্পর্কে তার নিজের একটি মন্তব্য এক্ষেত্রে বিশেষ উল্লেখযোগ্য। তিনি বলেন, যিনি ছাড়া আর কোনো ইলাহ নেই সেই আল্লাহর কসম।
আল্লাহর কিতাবের এমন কোনো একটি আয়াত নাজিল হয়নি যে সম্পর্কে আমি জানি না তা কোথায় নাজিল হয়েছে এবং কী সম্পর্কে নাজিল হয়েছে। আল্লাহর কিতাব সম্পর্কে আমার থেকে অধিক পারদর্শী কোনো ব্যক্তির কথা আমি যদি জানতে পারি এবং তার কাছে পৌঁছা সম্ভব হয়, তাহলে আমি তার কাছে উপস্থিত হই। নিজের সম্পর্কে আবদুল্লাহ ইবনে মাসুদ যে কথাটি বলেছেন তাতে অতিরঞ্জন নেই। এ সম্পর্কে একটি ঘটনা পাঠকের কাছে তুলে ধরা সমীচীন বলে মনে করি। একবার হজরত উমর ইবনুল খাত্তাব রাদিয়াল্লাহু তাআলা কোনো এক সফরে রাত্রিবেলা একটি অপরিচিত কাফিলার সাক্ষাৎ লাভ করেন। রাতের ঘোর অন্ধকারে কাফিলার কোনো লোকজনকে দেখা যাচ্ছিল না। ঘটনাক্রমে সেই কাফিলায় আবদুল্লাহ ইবনে মাসুদও ছিলেন, কিন্তু উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তা জানতেন না। উমর রাদিয়াল্লাহু তাআলা একজন লোককে তাদেরকে ডেকে জিজ্ঞেস করতে বললেন, কাফিলা কোথা থেকে আসছে? অন্য কাফিলা থেকে আবদুল্লাহ ইবনে মাসুদ জবাব দিলেন, আমিক উপত্যকা থেকে। কোথায় যাচ্ছে? ইলাল বাইতুল আতিক, বাইতুল আতিকে অর্থাৎ কাবা শরীফে। জবাব শুনে উমর রাদিয়াল্লাহু তাআলা বললেন, নিশ্চয়ই তাদের মধ্যে কোনো আলিম ব্যক্তি আছেন। তিনি আবার জিজ্ঞেস করতে বললেন, কুরআনের শ্রেষ্ঠতম আয়াত কোনটি? আল্লাহু লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়্যুম লা তাখুযুহু সিনাতুহু ওয়া লা নাওম। সেই চিরন্তন চিরঞ্জীব সত্তা আল্লাহ ছাড়া আর কোনো ইলাহ নেই। তন্দ্রা তাকে স্পর্শ করে না এবং নিদ্রাও তাকে পায় না। সর্বাধিক ন্যায়নীতির ভাব প্রকাশক আয়াত কোনটি? ইন্নাল্লাহা ইয়ামুরু বিল আদলি ওয়াল ইহসানি ওয়া ইতাই যিল কুরবা। আল্লাহ ন্যায় বিচার প্রতিষ্ঠা, পরোপকার এবং নিকটতম আত্মীয় স্বজনদেরকে দান করার নির্দেশ দিচ্ছেন। আবার প্রশ্ন হলো, সর্বাধিক ব্যাপক অর্থবোধক আয়াত কোনটি? ফামাইয়ামাল মিসকালা জাররাতিন খাইরান ইয়ারাহ ওয়া মাইয়ামাল মিসকালা জাররাতিন শাররান ইয়ারাহ। যে ব্যক্তি এক বিন্দু পরিমাণ সৎ কাজ করবে সে তার বিনিময়ে লাভ করবে, তেমনিভাবে যে ব্যক্তি এক বিন্দু পরিমাণ অসৎ কাজ করবে তার বিনিময়েও সে লাভ করবে। সর্বাধিক ভীতিপ্রদ আয়াত কোনটি? লাইসা বিআমানিয়িকুম ওয়ালা আমানিয়্যি আহলিল কিতাবি মান ইয়ামাল সুআন ইউজজা বিহি ওয়া লা ইয়াজিদ লাহু মিন দুনিল্লাহি ওয়ালিয়ান ওয়ালা নাসিরান। না তোমাদের আশা আকাঙ্ক্ষা অনুযায়ী আর না আহলি কিতাবের কামনা বাসনা অনুযায়ী সব কিছু হবে। যে ব্যক্তি খারাপ কাজ করবে তাকে তার প্রতিফল ভোগ করতে হবে, আর আল্লাহ ছাড়া তার আর কোনো অভিভাবকও পাবে না এবং কোনো সাহায্যকারীও না।
সর্বাধিক আশার সঞ্চয়কারী আয়াত কোনটি? কুল ইয়া ইবাদিল্লাযীনা আশরাফু আলা আনফুসিহিম লা তাকনাতু মির রাহমাতিল্লাহ ইন্নাল্লাহা ইয়াগফিরুয যুনুবা জামিআ ইন্নাহু হুয়াল গাফফুরুর রহিম। হে নবী, আপনি বলুন, হে আমার বান্দারা, যারা নিজের উপর বাড়াবাড়ি করেছ, আল্লাহর রহমত ও করুণা থেকে নিরাশ হও না। নিশ্চয়ই আল্লাহ সব পাপই ক্ষমা করে দেবেন, তিনি তো গফুরুর রহিম। আচ্ছা, আপনাদের মাঝে কি আব্দুল্লাহ ইবনে মাসুদ আছে? হ্যাঁ। আব্দুল্লাহ ইবনে মাসুদ কেবল একজন ভালো কারি, আলিম, আবিদ ও জাহিদি ছিলেন না, সেইভাবে তিনি ছিলেন একজন কর্মঠ ও বিচক্ষণ ব্যক্তি এবং কঠিন বিপদ মুহূর্তে অগ্রগামী একজন মুহাজিদ। তার জন্য এ গৌরবটুকুই যথেষ্ট যে রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরপর তিনিই ভূপৃষ্ঠের প্রথম মুসলিম যিনি প্রকাশ্যে কুরাইশদের মাঝে কুরআন পাঠ করেছিলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের সাহাবীরা একদিন মক্কায় একত্রিত হলেন। তারা তখন সংখ্যায় অল্প ও দুর্বল। নিজেদের মধ্যে তারা বলাবলি করলেন, আল্লাহর শপথ, প্রকাশ্যে কুরআন তিলাওয়াত করে কুরাইশদেরকে কখনো শোনানো হয়নি। তাদেরকে কুরআন শোনাতে পারে এমন কে আছে? আব্দুল্লাহ ইবনে মাসুদ বলেন, আমি তাদেরকে শোনাব। অন্যরা বললেন, তোমার ব্যাপারে আমাদের ভয় হচ্ছে। আমরা এমন এক ব্যক্তিকে চাই যার লোকজন আছে। কুরাইশরা তার উপর কোনরূপ অত্যাচার করতে চাইলে তারা তখন বাধা দিতে পারবে। ইবনে মাসুদ বলেন, আমাকে অনুমতি দিন, আল্লাহ আমাকে হেফাজত করবেন। একথা বলে তিনি মসজিদের দিকে রওনা হলেন এবং মধ্যাহ্নের কিছু আগে মাকামে ইব্রাহিমে এসে পৌঁছালেন। তিনি মাকামে ইব্রাহিমের নিকট দাঁড়িয়ে জোরে জোরে কুরআন তিলাওয়াত শুরু করলেন। বিসমিল্লাহির রহমানির রহিম। আর রহমান আল্লামাল কুরআন খলাকাল ইনসানা আল্লামাহুল বায়ান। তিনি তিলাওয়াত করে যেতে লাগলেন। কুরাইশরা শুনে ক্ষণিকের জন্য চিন্তা করল। তারপর একে অপরকে প্রশ্ন করল, ইবনে উম্মু আবদ কি বলে? তার সর্বনাশ হোক, মুহাম্মদ যা বলে তাই তো সে পাঠ করছে। তারা সবাই উঠে তার দিকে ধেয়ে গেল এবং তার মুখে নির্দয়ভাবে মারতে লাগল। এ অবস্থায় আল্লাহ যতটুকু চাইলেন ততটুকু তিনি তিলাওয়াত করলেন। তারপর রক্তাক্ত দেহে সঙ্গীদের কাছে ফিরে এলেন। তারা বললেন, আমরা এরই আশঙ্কা করেছিলাম। তিনি বললেন, আল্লাহর কসম, আল্লাহর শত্রুরা এখন আমার কাছে অতি তুচ্ছ যা আগে ছিল না। আপনারা চাইলে আগামীকালও আমি এমনটি করতে পারি। তারা বললেন, না, যথেষ্ট হয়েছে।
তাদের অপছন্দনীয় কথা তুমি তাদেরকে শুনিয়ে দিয়েছ। হযরত আব্দুল্লাহ ইবনে মাসউদ ইসলাম গ্রহণ করার পর কুরাইশদের অত্যাচারের শিকারে পরিণত হন। বাধ্য হয়ে দুইবার হাবশায় হিজরত করেন। অবশেষে মদিনায় চিরদিনের জন্য হিজরত করে চলে যান। মদিনার প্রখ্যাত আনসারি সাহাবী হযরত মুআজ ইবনে জাবালের অতিথি হন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনায় আসার পর তাদের দুজনের মধ্যে দ্বীনি ভ্রাতৃত্ব প্রতিষ্ঠা করে দেন এবং তার বসবাসের জন্য মসজিদে নববীর পাশে একখণ্ড ভূমি দান করেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথে সকল গুরুত্বপূর্ণ যুদ্ধে তিনি অংশগ্রহণ করেন। বদর যুদ্ধে দুজন আনসারি যুবক ইসলামের কট্টর দুশমন আবু জাহেলকে হত্যা করে ময়দানে ফেলে আসে। যুদ্ধ শেষে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, কেউ যে আবু জাহেলের অবস্থা একটু দেখে আসো তো। আব্দুল্লাহ ইবনে মাসউদ দৌড়ে চলে গেলেন। আবু জাহেলের প্রাণস্পন্দন তখনও থেমে যায়নি। আব্দুল্লাহ তার দাড়ি সজোরে মুঠ করে ধরে বললেন, বল, তুই আবু জাহেল কিনা? উহুদ, খন্দক, হুদাইবিয়া, খাইবার সহ মক্কা বিজয়েও তিনি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাথী ছিলেন। হুনাইন যুদ্ধে কাফিরদের অতর্কিত আক্রমণে 10,000 মুসলিম বাহিনী বিক্ষিপ্ত হয়ে পড়ে। মাত্র ৮০ জন যোদ্ধা নিজেদের জীবনকে বাজি রেখে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চতুষ্পার্শ্বে অটল থাকেন। আব্দুল্লাহ ইবনে মাসউদ সেই ৮০ জনের একজন। এ যুদ্ধে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুশরিক বাহিনীকে লক্ষ্য করে যে এক মুঠো ধূলি নিক্ষেপ করেছিলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের হাতে তা তুলে দিয়েছিলেন আব্দুল্লাহ ইবনে মাসউদ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের ওফাতের পর দীর্ঘদিন যাবৎ সকল কর্মকাণ্ড থেকে দূরে থাকেন। তবে হযরত উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খিলাফতকালে হিজরি ১৫ সনে তিনি আর বসে থাকতে পারলেন না। জিহাদের ডাকে সাড়া দিয়ে ইয়ারমুক যুদ্ধে বেরিয়ে পড়েন এবং বীরত্বের সাথে যুদ্ধ করেন। হিজরি ২০ সনে খলিফা উমর রাদিয়াল্লাহু তাআলা তাকে কুফার কাজী নিয়োগ করেন। কাজীর দায়িত্ব ছাড়াও বাইতুল মাল, শিক্ষা ও প্রশিক্ষণ এবং কুফার ওয়ালির উজিরের দায়িত্ব তার উপর ন্যস্ত করা হয়। পুরো ১০ বছর অত্যন্ত দক্ষতার সাথে এতগুলো দায়িত্ব তিনি পালন করেন। এ দীর্ঘ সময় খলিফা উমর রাদিয়াল্লাহু তাআলা আনহু শাহাদাত বরণ, হযরত উসমানের খিলাফতের দায়িত্বভার গ্রহণ সহ কুফার ওয়ালির রদবদল হয়েছে, কিন্তু আব্দুল্লাহ বিন মাসউদ স্বীয় পদে বহাল থাকেন। খলিফা উসমানের খিলাফতের শেষ পর্বে আব্দুল্লাহকে তার দায়িত্ব থেকে অব্যাহতি দেওয়া হয়। তিনি সঙ্গী সাথী ও পরিবার পরিজনসহ কুফা থেকে হেজাজের দিকে যাত্রা করেন। পথে মরুভূমিতে রাবজা নামক স্থানে পৌঁছে জানতে পারেন প্রখ্যাত সাহাবী হযরত আবু যার গিফারি রাদিয়াল্লাহু তাআলা সেখানে অন্তিম শয্যায়।
তার পৌঁছার অল্পক্ষণ পরেই আবু জার শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। আবদুল্লাহ বিন মাসুদ তার জানাজার নামাজের ইমামতি করেন এবং দাফন কাফনের ব্যবস্থা করেন। সেখান থেকে তিনি মক্কা চলে যান এবং উমরা আদায় করে মদিনায় পৌঁছেন। বাকি জীবন মদিনায় চুপচাপ কাটিয়ে দেন। হিজরি ৩২ সনে আবদুল্লাহর বয়স যখন ৬০ বছরের ওপরে, হঠাৎ একদিন এক ব্যক্তি তার কাছে এসে বলতে লাগল, আল্লাহ আমাকে আপনার জানাজা থেকে বঞ্চিত না করুন। গতরাতে আমি স্বপ্নে দেখেছি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম একটি মিম্বরের ওপর আর আপনি তার সামনে। তিনি আপনাকে বলছেন, ইবনে মাসুদ, আমার পরে তোমাকে ভীষণ কষ্ট দেওয়া হয়েছে, এসো আমার কাছে চলে এসো। এ স্বপ্ন সত্যে পরিণত হলো। এর অল্প কিছুদিন পরেই তিনি রোগে আক্রান্ত হন এবং সেই রোগেই মারা গেলেন। হযরত উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু এর খিলাফতকাল পর্যন্ত তিনি জীবিত ছিলেন। তিনি যখন অন্তিম রোগশয্যায়, তখন উসমান রাদিয়াল্লাহু তাআলা একদিন তাকে দেখতে গেলেন। তিনি জিজ্ঞাসা করলেন, আপনার অভিযোগ কিসের বিরুদ্ধে? আমার পাপের বিরুদ্ধে। আপনার চাওয়া কিছু আছে কি? আমার রবের রহমত বা করুণা। বহু বছর যাবৎ আপনার ভাতা নিচ্ছেন না, তা কি আবার দেওয়ার নির্দেশ দেব? আমার কোনো প্রয়োজন নেই। আপনার মৃত্যুর পর আপনার কন্যাদের প্রয়োজনে আসবে। আপনি কি আমার কন্যাদের দারিদ্র্যের ব্যাপারে ভীত হচ্ছেন? আমি তো তাদেরকে নির্দেশ দিয়েছি তারা যেন প্রত্যেক রাতে সূরা ওয়াকিয়া পাঠ করে। কারণ আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে বলতে শুনেছি, যে ব্যক্তি প্রত্যেক রাতে সূরা আল ওয়াকিয়া পাঠ করবে কখনো দারিদ্রতাকে স্পর্শ করবে না। দিন শেষে রাত্রি নেমে এলো। আবদুল্লাহ ইবনে মাসুদ তার রফিকে আলা শ্রেষ্ঠতম বন্ধুর সাথে মিলিত হলেন। খলিফা উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জানাজার নামাজ পড়ান এবং হযরত উসমান ইবনে মাজউনের পাশেই তাকে সমাহিত করা হয়।